আমি পরিষ্কার করে বলতে চাই সরকারকে বলতে চাই রাজনৈতিক দলগুলোকে বলতে চাই যত নির্বাচনের দেরি হবে তত বাংলাদেশ পিছিয়ে যাবে বিনিয়োগ আসবে না ইনভেস্টমেন্ট হবে না আমার ছেলে জন অপরচুনিটি তৈরি হবে না আমার মায়েরা মেয়েরা আরো বেশি নিরাপত্তা হারাবে মবক্কে চাল ভাবে জুডিশিয়াল সিস্টেম ভেঙে পড়বে আইনশৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়বে সেই জন্য দরকার একটা নির্বাচিত সরকার যে সরকারের পেছনে মানুষ আছে যে সরকারের পেছনে জনসমর্থন আছে বন্ধুগণ সবসময় মনে রাখবেন নির্বাচিত সরকারের চাইতে শক্তিশালী কোন সরকার হতে পারে না আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারে প্রধান উপদেষ্টা

মানুষের মধ্যে ভালোবাসা তৈরি করেন বিএনপি মানুষকে যেন মানুষ ভালোবাসে ওই হ্যাঁ বিএনপি ছাড়া আমাদের আর কোন উপায় নাই এই জিনিসটাকে আমাদেরকে তৈরি করতে হবে বন্ধুগণ এবং সেই জন্য আপনার দম ত্যাগ স্বীকার করেন না আমি জানি এই সিলেটে অসংখ্য মানুষের মিথ্যা মামলা আছে এখনো ক্ষুদ্র আমি জানি এই সিলেটে অসংখ্য আমার ছেলেরা আমার নেতারা

এগিয়ে চলোর সামনের দিকে জয় আমাদের সুনিশ্চিত জয় আমাদের সুনিশ্চিতের